পূর্ব থেকেই বা আগে থেকেই তো রাশিয়ান বাহিনী পূর্ব ফ্রন্টে মারাত্মক অবস্থায় ছিল এবং তারা অগ্রসরমান অবস্থায় ছিল। আর এই অবস্থায় তারা শুধুমাত্র পূর্ব ফ্রন্টে না, বর্তমানে তারা কার্স্ক রিজনও এখন চালকের আসনে রয়েছে। বলেছিলাম যে এটি নিয়ে মিস্টার ভ্লাদিমির পুতিনের বিশেষ কোনো পরিকল্পনা আছে। আমার পূর্বের ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন তাদের একটু স্মরণ করার জন্য আমি বলছি যে আমি আমার ভিডিওতে বলছিলাম মিস্টার ভ্লাদিমির পুতিনের যে অঞ্চল ইতিমধ্যে ইউক্রেন দখল করে নিয়েছে প্রায় 1000 থেকে 1200 বর্গ কিলোমিটার, এটি নিয়ে মিস্টার ভ্লাদিমির পুতিনের নতুন কোনো বিশেষ পরিকল্পনা আছে। আসলে সেই নতুন বিশেষ পরিকল্পনাটি কি আজকে মিস্টার Vladimir putin সুস্পষ্টভাবে বলেছেন এবং তিনি সেটি প্রকাশ করে দিয়েছেন। বন্ধুরা, আমরা সেটিও শুনব এবং এর পাশাপাশি কার্স্কে কোন ধরনের অভিযান পরিচালনা করা হয়েছে এবং কতটা সার্থকতার সাথে মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনী দখলকৃত কার্স্ক অঞ্চল মুক্ত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি অল আউট অভিযান শুরু করেছে সে বিষয়ে আপনাদের জানাবো। এর পূর্বে পূর্ব রিজনে হামলা আরও কয়েক গুণ বাড়িয়েছে রাশিয়ান বাহিনী। পূর্ব ফ্রন্টে তারা কখনোই ছাড় দিতে চায় না, এই ব্যাপারটি মিস্টার Vladimir putin অনেক দিন ধরে বলেছেন। বন্ধুরা, আজকের কার্স্কের হামলার আপডেটটি আপনাদের আগে জানিয়ে দেই, তারপরে মিস্টার Vladimir putin আসলে কার্স্ক নিয়ে কী মন্তব্য করেছেন সেটি সম্পর্কে আপনাদের সাথে আলোকপাত করা যাবে। বন্ধুরা, আজকে গত 24 ঘন্টায় ইউক্রেনীয় বাহিনী প্রচণ্ড পরিমাণের লসের শিকার হয়েছে বা আক্রমণের সম্মুখীন হয়েছেন। এক্ষেত্রে তারা 300-এর মতো ট্রুপস হারিয়েছে, 9টা ইউনিট আর্মোড হার্ডওয়্যার ধ্বংস হয়ে গেছে। এর মধ্যে রয়েছে ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকেল আর 2টা APC এবং 6টা আর্মড কমব্যাট ভেহিকেল এবং আরও 6টা আর্টিলারি গান এবং US made HIMARS multiple rocket launcher, যেগুলো মূলত এর মেরুদণ্ড বা ফায়ার পাওয়ারের মেরুদণ্ড হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এই MLR সিস্টেমগুলোই মূলত ইউক্রেনীয় বাহিনীর অন্যতম তুরুপের তাস। আপনার বিভিন্ন পেনেট্রাট অঞ্চল এবং লক্ষ্যকৃত অঞ্চলে সুনির্দিষ্ট অবস্থান লক্ষ্য করে ফায়ারে সেখানে সাকসেস অর্জন করার জন্য মূলত হাইমার্স দিয়ে এতদিন পর্যন্ত রাশিয়ার বিরুদ্ধে সুস্পষ্ট ব্যবধানে এগিয়েছিল ইউক্রেন। এখন হাইমার্সের এগেনস্টে গুরুত্বপূর্ণ একটি প্রতিরোধ ব্যবস্থা তৈরি করেছে রাশিয়া। এগুলোকে তারা জ্যাম করে এবং যে সকল ক্ষেপণাস্ত্রগুলো রাশিয়াকে টার্গেট করে ছোড়া হয় এখন তারা খুব সার্থকতার সাথে সেগুলোকে ইন্টারসেপ্ট করতে সক্ষম হয়। পূর্বে জ্যামিংয়ের মাধ্যমে এগুলোর রকেটগুলোকে অনেক সময় ধান খেতে ফেলে দিতে সক্ষম হয়েছে রাশিয়ান বাহিনী এবং এটি নিয়ে আমেরিকার বিভিন্ন পত্রিকায় প্রতিবেদন করেছিল যে রাশিয়ান বাহিনীর উদ্যততর জ্যাপিং সিস্টেমকে ওভারলুক করে বা সেগুলোকে ফাঁকি দিয়ে রাশিয়ার অভ্যন্তরে বড় ধরনের হামলার ক্ষেত্রে এখন মোটামুটি একেবারে নর্মাল পর্যায়ে চলে গেছে এই ইউএস মেড হাইমার্স রকেট লঞ্চারটি। প্রথম দিকে এটি যতটা সফলতা দেখিয়েছিল, দিন গড়ার সাথে সাথে এর বিরুদ্ধে সর্বোচ্চ মাত্রার প্রতিরোধ সক্ষমতা অর্জন করতে সক্ষম হয়েছে রাশিয়ান বাহিনী। অর্থাৎ রাশিয়ান বাহিনী তার প্রযুক্তিগত সক্ষমতার মাধ্যমে একদিকে জ্যামার ব্যবহার করে এগুলোকে ডিস্ট্রয় করে দিচ্ছে, অন্যদিকে তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে যেগুলোকে জ্যামারের মাধ্যমে ডিস্ট্রয় করা যাচ্ছে না সেগুলোতে প্রয়োগ করে ধ্বংস করে দিচ্ছে। আরেকটি আপডেট সংবাদ আপনাদের জানিয়ে রাখি, আর সে আপডেট সংবাদটি হলো বন্ধুরা, ইউক্রেনের অন্যতম বিশ্বাসযোগ্য এবং চৌকস একজন কর্নেলকে হত্যা করেছে রাশিয়ান বাহিনী। এ ব্যাপারে এখনও পর্যন্ত সুস্পষ্ট কোনো বক্তব্য না পাওয়া গেলেও এটি ইউক্রেনের জন্য আকাশ সময় একটি ক্ষতি যুদ্ধক্ষেত্রে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এমনইভাবে এদের সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এমনিতেই যুদ্ধক্ষেত্রে ইউক্রেনীয় বাহিনী প্রচণ্ড রকমের চাপের মুখে রয়েছে, তারপরে এমন একজন বিশ্বাসযোগ্য কর্নেল হারানো তাদের জন্য সেই চাপটি আরও দ্বিগুণ হয়ে আসবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, আরও জানানো হয়েছে যে রাশিয়ান অ্যাভিয়েশন এবং আর্টিলারি বাহিনীর সহায়তায় প্রচণ্ড রকমের ফায়ারের মাধ্যমে রাশিয়ান ফোর্সেস এখানে গুরুত্বপূর্ণ সাফল্য লাভ করেছে, যার মধ্যে হচ্ছে তিনটি এলাকায় রাশিয়া ইউক্রেন বর্ডারের তিনটি এরিয়ায় তারা ব্রেক করে রাশিয়ার টেরিটরি দখল করতে চেয়েছিল, সবগুলোকেই একেবারে ব্যর্থ করে দিয়েছে। কৃষ্ণসাগর অঞ্চলে মূলত এমনভাবে অবরোধ দেওয়া উদ্দেশ্য যে সেখান দিয়ে যেন কোনো বাণিজ্যিক জাহাজ হিসেবে ইউক্রেনের কোনো জাহাজ আসতে নাও পারে, আবার যেতে নাও পারে। এমনভাবে এই রাশিয়ান ব্ল্যাক সি ফ্লিট অর্থাৎ কৃষ্ণ সাগরীয় যে ফ্লিটটি রয়েছে তারা এটি নিশ্চিত করে থাকে এবং ওডেসা থেকে প্রতিনিয়ত আপনার বিভিন্ন ধরনের জাহাজ এখান থেকে যাওয়ার চেষ্টা করে। তাই কৃষ্ণসাগর থেকে প্রচণ্ড রকমের রকেট হামলার মাধ্যমে অনেকগুলো জাহাজকে মূলত এখানে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং ক্ষতিগ্রস্ত করা হয়েছে। অর্থাৎ ওডেসা বন্দরটি কোনোভাবে এখানে চালু হোক সেটি কখনো কোনোভাবে মিস্টার Vladimir putin এর নৌবাহিনী চায় না এবং এই দায়িত্বে তাদের রয়েছে ব্ল্যাক সির যে ইউনিটটি রয়েছে, কৃষ্ণসাগরীয় যে নৌবাহিনীর ইউনিটটি রয়েছে, তারা খুব গুরুত্বপূর্ণভাবে এটি পালন করে থাকে। বন্ধুরা, এর বাইরে আরও একটি মহা ব্রেকিং নিউজ আপনাদের দিব। আপনাদের সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থেকে আরও দারুণ দারুণ বিষয়গুলো সম্পর্কে জানবেন এবং নতুন নতুন বিষয়গুলো সম্পর্কে জানবেন। বন্ধুরা, পোক্রোভস্কে প্রতিনিয়ত তাদের অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। পোক্রোভস্কের বাইরে আরও একটি শহর, সেটি তো দখলের কাছাকাছি চলে গেছে রাশিয়ান বাহিনী। পোক্রোভস্ক দখলের পর সম্ভবত সেটিতে হামলা পরিচালনা করতে পারে এবং এমনই ধরনের আশঙ্কা প্রকাশ করা হয়েছে। সব কিছু বিষয় যদি আমরা সামনে নজুল করি বা সামারি করি, প্রত্যেকটা কোন রণাঙ্গন আপনি দেখিয়ে দিতে পারবেন না যেখানে রাশিয়ান বাহিনী একটা খারাপ অবস্থায় রয়েছে। সুতরাং শুধু আবেগের বশবর্তী না হয়ে বাস্তবতার সাথে সিদ্ধান্ত নিয়ে এমনভাবে ইউক্রেনীয় বাহিনীর কর্মপরিকল্পনা বা যুদ্ধ পরিকল্পনা আটা উচিত যেন রাশিয়ান বাহিনী চারদিক থেকে ঘিরে ফেলে এমন একটা পজিশন সৃষ্টি না করে যেটি ইউক্রেনের বাহিনীর জন্য মারাত্মক একটি অবস্ট্যাকল হয়ে দাঁড়ায়। অর্থাৎ রাশিয়ান বাহিনীর এগেনস্টে বর্তমানে এমনভাবে সিদ্ধান্তগুলো নিতে দেখা যাচ্ছে যেগুলো আসলে ন্যাটো এবং পূর্ব পশ্চিম যে সকল অবস্থানগুলো রয়েছে সেটির সাথে সঙ্গতিপূর্ণ নয়। বন্ধুরা, পূর্বে অবস্থানগুলোতে প্রতিনিয়ত রাশিয়ান বাহিনী তার শক্তিশালী অবস্থান বজায় রেখেছে। এর উল্লেখযোগ্য একটা কারণ আছে, সেটি আপনাদের বলবো। শুধুমাত্র শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
পূর্ব ফ্রন্টে যে সকল অবস্থানগুলো রয়েছে এখানকার সমর্থনকারী অধিকাংশ জনগণই হচ্ছে অবশ্যই রাশিয়াকে সমর্থনকারী। বন্ধুরা, লুহানস্ক এবং দনবাস অঞ্চলে রাশিয়ান বংশোদ্ভূত মানুষের সংখ্যা সবচেয়ে বেশি হয়। মিস্টার ভ্লাদিমির পুতিনের সবসময়ের একটা ইচ্ছা ছিল এই দুটি অঞ্চল রাশিয়ার অন্তর্ভুক্ত করার পর গণভোটের আয়োজন করা, এবং সেখানেও তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবেন বলে মনে করা হচ্ছে। এবং এটি কয়েকটি জায়গায় ঘটেছে। রাশিয়ার দখলকৃত অঞ্চলগুলোতে পরবর্তীতে গণভোটের মাধ্যমে মিস্টার Vladimir putin সেটিকে জায়েজ করে নিয়ে যাওয়ার চিন্তা করেছেন, কিন্তু আন্তর্জাতিক বিশ্ব এখনও পর্যন্ত এ ব্যাপারে তাদের কোনো সমর্থন জানায়নি। তবে এগুলো পরবর্তীতে ইসরায়েলের মতো হতে পারে এবং এগুলো যে ভবিষ্যতে বিভিন্ন দেশের স্বীকৃতি পাবে না এটি মোটামুটি নিশ্চিত। তারপরে মিস্টার Vladimir putin সেগুলোর ধারণা ধরে তার দেশের স্বার্থকে সমুন্নত রেখে সেগুলো যে তার নিজের কবজা বা আয়ত্ত করে নেবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেহেতু তার এখানে জনসমর্থন রয়েছে, এ কারণে এই পূর্বাঞ্চলীয় কমান্ডে একেবারে তরতর করে সাফল্য দেখাচ্ছে রাশিয়ান বাহিনী। তাই মিস্টার Vladimir putin অভ্যন্তরীণ এবং স্থানীয় জনগণের জনসমর্থন নিয়ে তিনি এই অঞ্চল থেকে এক পাও পিছনে হটবেন না, এটি মূলত গ্যারান্টি দিয়ে বলা যায়। আর মিস্টার ভ্লাদিমির পুতিনের এই অবস্থানের কারণ আছে, তিনি এখানে খুব ভালো অবস্থায় রয়েছেন, তাই এখানে তিনি আর দুর্বল হতে চান না। বন্ধুরা, কার্স্ক রিজনের কথা বলেছিলাম, সেটি নিয়ে আমি আবারও অনেক ভিডিও দেব। সেখানে তো প্রতিনিয়ত সাফল্যের মালা পরিয়ে যাচ্ছে ইউক্রেনীয় সৈন্যরা। তবে এখানে যে চ্যালেঞ্জ আছে তা নয়, এখানে হঠাৎ চ্যালেঞ্জ হলে এমন কিছু চ্যালেঞ্জ হতে পারে যেখানে ইউক্রেন এবং রাশিয়ান সৈন্যদের মধ্যে হয়তো খুব বড় ধরনের একটি আক্রমণ বা পাল্টা আক্রমণ হতে পারে। তবে মিস্টার Vladimir putin কী বলেছিলেন সেটি দিয়ে আমি ভিডিওটি শেষ করতে চাই। কার্স্ক অঞ্চলটি অবশ্যই মুক্ত করা হবে, আপনারা এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। অর্থাৎ মিস্টার Vladimir putin একেবারে কনফিডেন্সের সাথে বলেছেন, কার্স্ক কখনোই কোনোভাবে শত্রু দেশের সামরিক বাহিনীর অবস্থান করতে দেয়া হবে না। সুতরাং এ বিষয়ে তার আত্মবিশ্বাস ভবিষ্যতে ইউক্রেনের জন্য ভয়াবহ একটি পরিণতি অপেক্ষা করছে। মনে হচ্ছে তারা এ বিষয়ে কনফিডেন্সিয়ালি বলছে। এটি কি মিস্টার ভ্লাদিমির পুতিনের শুধু বক্তব্য, নাকি এটি সঠিকভাবে বাস্তবায়িত হতে পারে? অলরেডি এর বাস্তবায়ন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ কার্স্ক রিজনকে ঘিরে উদ্ধার কার্স্ক অভিযান শুরু হয়েছে। প্রতিনিয়ত তারা প্রচণ্ড মাত্রায় এখানে আকাশ থেকে ভূমিতে, ভূমি থেকে ভূমিতে এবং বিভিন্ন অবস্থান থেকে আর্টিলারি হামলা, বিমান হামলা, ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে তাদের সামগ্রিক পরিকল্পনাকে ভেস্তে দিয়ে পুরো ইউক্রেনের এই কার্স্ক অঞ্চলে যে অবকাঠামো ছিল তাদের সৈন্যদের সহ তছনছ করে দেওয়া হয়েছে। ধন্যবাদ।